হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছি। And this is Sanjida Mim from your favourite page Pearl Palace থেকে চলে আসলাম লাইভে। সো আজকের লাইভটা কিন্তু অনেক বেশি স্পেশাল, কেননা আজকে ফেসবুকে যাও তো। সো আজকে লাইভটা স্পেশাল কেননা আজকে তোমাদেরকে এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। এবং ফার্স্ট অফ অল আমাকে একটু ক্লিয়ার করো যে আমাকে দেখতে পারছো কিনা, sound quality, video quality all okay আছে কিনা, ঠিক আছে? তাহলে হচ্ছে আমি লাইভটা স্টার্ট করে দিচ্ছি। Pearl Palace থেকে কিন্তু লাইভে চলে আসলাম ফাইনালি। অ্যালেক্সারা লিখেছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা একটু দেখো তো সাউন্ড ঠিক আছে নাকি, সাউন্ড একটু কমায় কানের নিচে কানে নিয়ে দেখো যে সাউন্ড ঠিক আছে কিনা। তো তোমরা যারা যারা লাইভটা দেখছো এবং জয়েন করে ফেলো ঝটপট করে, এবং আমাকে দেখতে পারছো কিনা, sound quality, video quality all okay আছে কিনা, এটা আমাকে একটু কমেন্ট করে জানিয়ে ফেলো এবং একটু শেয়ার করে ফেলো পার্সোনাল টাইমলাইন অথবা হচ্ছে গার্লস গ্রুপগুলোতে কিন্তু শেয়ার করে ফেলতে পারো অলরেডি, ঠিক আছে? সো আমি অলরেডি দেখতে পাচ্ছ এত সুন্দর একটা নেকলেস পরা আছি, যেটা হচ্ছে 18 ক্যারেট গোল্ডের নেকলেস। ফটোজে যাও, ঠিক আছে?
হ্যাঁ।
সো আজকে অনেক অনেক কালেকশন এনেছি এবং Pearl Palace মানে কিন্তু সুন্দর সুন্দর ইউনিক ইউনিক কালেকশন। তোমাদেরকে আজকে ইউনিক সব মুক্তার কালেকশন দেখাবো। পার্লের কালেকশন আমরা কেনা পছন্দ করি বলতো, এবং Pearl Palace তোমাদের জন্য পার্লের মধ্যেই এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে এসছে। এবং গোল্ড প্লেটেড কিন্তু আমি তোমাদেরকে বলে দিচ্ছি, এর আগে আমি একটু ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি, আমি তোমাদেরকে সব ডিটেলস বলে দিব এবং সবগুলোর মধ্যে আমার শাড়ির সাথে আসলে এটা ম্যাচ করেছে। এবং আমি চাচ্ছিলাম যে আজকে তোমাদের সাথে একটু শাড়ি পরে চলে আসি। সো ফাইনালি শাড়ি পরে আসলাম এবং শাড়ির সাথে এই গহনাগুলো অনেক সুন্দর লাগে। All okay, thank you so much. আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, অলরেডি আমি যেটা পরা আছি এটা হচ্ছে 18 ক্যারেট গোল্ড প্লেটেড পিঙ্ক পার্লের মধ্যে ব্রাইডাল শীতাহার নেকলেস, ঠিক আছে? অলরেডি দেখতে পাচ্ছ এটা কিন্তু সীতাহারের মতন একটা নেকলেস করা আছে, যেটা হচ্ছে 18 ক্যারেট গোল্ড প্লেটেড এবং সাথে কিন্তু পার্ল দেওয়া আছে। এবং এই ডিজাইনগুলো কিন্তু বর্তমানে এখন অনেক বেশি ট্রেন্ডিং। অলরেডি আমার ইয়াররিংসটা দেখতে পাচ্ছ কি পরিমাণ সুন্দর, এত সুন্দর। আমি একটু তোমাদেরকে খুলে দেখাই তাহলে হচ্ছে বুঝতে পারবা যে কতটা সুন্দর। এইটা হচ্ছে আমাদের ইয়াররিংটা, ঠিক আছে? এইরকম ইউনিক কালেকশন কিন্তু আমি আগে কখনো দেখিনি, আর this is my first time. এবং পার্ল প্যালেসে অনেক অনেক কালেকশন আছে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এবং হচ্ছে গিয়ে তোমার এটার দৈর্ঘ্যটা হচ্ছে 17 to 18 ইঞ্চি হবে। এটা হচ্ছে তোমার একটা ব্রাইডাল একটা লুকের জন্য, লাইক হচ্ছে আক্ত হয়, দেন হচ্ছে এঙ্গেজমেন্ট অথবা কাবিনের মধ্যে পরার জন্য একদম বেস্ট একটা সুন্দর একটা ব্রাইডাল কালেকশন, এটা কিন্তু ব্রাইডদের অনেক সুন্দর লাগে। দেখো এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর ইয়ারিংটা দেখতে পাচ্ছ অলরেডি। আমি চুল ছেড়ে রাখার কারণে এতটা বোঝা যাচ্ছে না, বাট এটা পরলে তোমার পুরো লুকটাই চেঞ্জ হয়ে যায়, ঠিক আছে? এটা পুরো পরলেই লুকটা পুরো চেঞ্জ হয়ে যায়। এটা হচ্ছে পুরো তোমার 18 carat gold plated pink pearl আছে, এটা কিন্তু পিঙ্ক পার্ল করা, হ্যাঁ, হোয়াইট পার্ল না, কিন্তু পার্লগুলা কিন্তু পিঙ্ক পার্ল। এবং আমি যেটা পরা আছি এটা কিন্তু একটা সীতাহার স্টাইলে করা আছে। যারা একটু পার্লের মধ্যে একটু গর্জিয়াস কালেকশন পড়তে চাও, পড়তে পছন্দ করো, তাদের জন্য একদম বেস্ট কালেকশন হবে। Best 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 collection. Sharma Sharmin, thank you so much, অসাধারণ কালেকশন, thank you. অনেক অনেক ভালোবাসা যারা যারা আমাকে এত এত বেশি ভালোবাসা দিচ্ছেন, অনেক সুন্দর, thank you so much. Tanju Tabassum আপু, মাশাআল্লাহ, thank you. So এইটার সাথে কিন্তু তোমার চুড়িও আছে, ঠিক আছে? চুড়ি আছে, আমি চুড়িটা আসলে পরিনি কারণ এটা আমার হচ্ছে হাতে হচ্ছিল না, তাই হচ্ছে পরিনি। সো এই চুড়িটাও আছে, এটা জাস্ট একটা সেট, হ্যাঁ, এটা হচ্ছে তোমার সেট, যেটা হচ্ছে একটা ব্রাইডাল সীতাহার নেকলেস সেট করা আছে, যেটাতে ইয়াররিংস পাচ্ছি। এবং হচ্ছে আমাদের যে সীতাটা দেখতে পাচ্ছ, সীতাটা কিন্তু বেশ বড়, এবং অলসো চুড়ি পাচ্ছি। দেখো চুড়িটা পুরাটা হচ্ছে পিঙ্ক পার্ল দিয়ে করা আছে, অলরেডি দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। তোমরা তোমাদের শাড়ির সাথে অথবা ড্রেসের সাথে ম্যাচ করে নিতে পারো। এবং এখন কিন্তু একটা ওয়েডিং সিজন চলতেছে, এবং এখন হচ্ছে তোমার আর্ট হচ্ছে, অনেকের ঘরোয়া প্রোগ্রাম হচ্ছে, এসব প্রোগ্রামে তোমরা লাল বেনারসির সাথে যদি এগুলা ম্যাচ করে পরো, এতটা সুন্দর লাগবে, মানে এত প্রিটি লাগবে জাস্ট বলার বাইরে, ঠিক আছে? দেখতে পাচ্ছ অলরেডি কানের দুলটা, কানের দুলটা আমার কাছে অনেক ভালো লাগছে, মানে এত ভালো লাগছে, দেখো যে এত সুন্দর। এটার মধ্যে কিন্তু তোমরা চাইলে ওই যে লম্বা পার্লগুলো অ্যাটাচ করেও পরতে পারো। জাস্ট দেখো আমি কানের পিছে চুল নেওয়ার পর কতটা সুন্দর লাগতেছে। এই সেটটা আমার পার্সোনালি অনেক অনেক বেশি পছন্দ হয়েছে। দেখো এটা হচ্ছে তোমার সীতা, হ্যাঁ, এটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই, যেহেতু এখন খুলতে পারছি না। আমি তোমাদের সাথে ইনশাল্লাহ খুব সুন একটা ভিডিও শেয়ার করব যে এটা যে কি পরিমাণ সুন্দরভাবে পুরো পিঙ্ক পার্ল দিয়ে তোমার হচ্ছে গোল্ড প্লেটেড, বন্ধ হয়ে গেছে। আচ্ছা দেখো, জাস্ট দেখো এটা কাজটা জাস্ট দেখো, পিঙ্ক পার্ল দিয়ে করা আছে, খুবই ট্রেন্ডিং কালেকশন এখন বর্তমানের সাথে এগুলাই তো আসলে চলে। এবং এটা হচ্ছে এত সুন্দর লাগবে তোমরা হচ্ছে যখন শাড়ির সাথে পরবা আর ম্যাচ করে যখন এই দুইটা চুড়ির সাথে পরবা, এটা যে কতটা নাইস লাগবে জাস্ট বলার বাইরে, ঠিক আছে? এটা ব্রাইডাল সীতাহার নেকলেস। আচ্ছা, লাইক কমেন্ট শেয়ার করে যাচ্ছি, thank you. আপনাদের লাইভের অপেক্ষা থাকতে থাকতে কারেন্ট চলে গেল। আচ্ছা আমি বুঝতে পারছি না আজকে কারেন্টের কেন সমস্যা হচ্ছে, অনেক জায়গায় কারেন্টের সমস্যা হচ্ছে, অনেক জায়গায় আজকে কারেন্টের সমস্যা হচ্ছে, আমার এখানেও কারেন্ট চলে গিয়েছিল, ঠিক আছে? সো হচ্ছে জানি না কেন এরকম প্রবলেমটা হচ্ছে। সো দেখো কানের দুলতে আমি বারবার কানের দুলতেই ফোকাস করতে ইচ্ছে করছে। সো আমি এখন হচ্ছে নেক্সটে নেক্সট ডিজাইনে মুভ করছি, ঠিক আছে? নেক্সট ডিজাইনটাতে মুভ করছি, বলতো কোনটা দেখানো যায়। এখন এত সুন্দর একটা 5 লেয়ারের তোমাদেরকে নেকলেস দেখাবো, এত সুন্দর, জাস্ট দেখো। এটাও আমার সাথে যেত, বাট আমি হচ্ছে ভাবলাম যে এটা পরে চলে আসি, এটা এত সুন্দর। আর আমাদের কাছে কিন্তু একদম তোমরা অরিজিনাল পার্লের জিনিসপত্র পাবা। এবং অরিজিনাল পার্লটা চেনার আসলে আসল উপায় কি? আসল উপায় হচ্ছে অরিজিনাল পার্ল কখনো তোমার আগুন দিয়ে পোড়ালে পুড়বে না। এবং তোমরা যখন ধরবা বা অনুমান করতে নিবা, যখন মানে অনেকে বলে যে কি বলে এটাকে, যখন ভাঙতে নিবা তখন দেখবা এটা সহজে ভাঙবে না, মানে এতটা শক্ত। হ্যাঁ, এখন তো পার্ল অনেক বের হয়েছে, যেহেতু এখন ভাইরাল যুগ, এখন সবকিছু দ্রুত ভাইরালও হয় বেশি, আবার 2 নাম্বারও হয় বেশি, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমাদের পার্ল চেনার আসল উপায় কি? পার্ল হচ্ছে একদম তোমার সাদা ফকফক করবে, এবং যদিও পার্লের মধ্যে কালার আছে, পিঙ্ক পার্ল আছে, গোল্ডেন পার্ল আছে। লাইভ দেখতে না পারলেও লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করছি। Thank you so much সবাইকে আর সুন্দরভাবে পাশে থাকার জন্য। এবং আমাদের কিন্তু কন্টেস্টও চলছে, তোমরা একটু পেজটা ভিজিট করে দেখলে বুঝতে পারবা। এবং এটা হচ্ছে তোমার হোয়াইট রাইস পার্লের 5 লেয়ারের একটা নেকলেস। দেখো 1 2 3 4 5, 5টা লেয়ারের একটা পার্লের নেকলেস। হ্যাঁ, এটা 5 লেয়ারের। এটা যখন একটা ড্রেসের সাথে পরবা, তোমার ড্রেসের পুরাটা ফোকাসই চেঞ্জ করে ফেলবে, এত সুন্দর লাগবে। আমাকে এত কালো লাগতেছে কেন আল্লাহ জানে, দূর থেকে অনেক মনে হচ্ছে এত এত কাটা কালো না, কাছে যখন আসতেছে তখন ফর্সা লাগতেছে, ঠিক আছে? তো আচ্ছা, আমি এটা পরি না, এটা আমার সবখানে খুলেই যাচ্ছে। আচ্ছা, তোমাদেরকে আমি নেকলেসটা দেখাচ্ছি, ওয়েট এ মিনিট। তোমাদের কোন ডিজাইনটা আজকের লাইভে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে জলদি করে বলে ফেলো। আজকের লাইভটা মিস করলে হবে না, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো আজকে। সো হচ্ছে এখন হচ্ছে তোমাদের যে 5 লেয়ারের যেটা বললাম, 5 লেয়ারেরটাই আসি। আচ্ছা, এটা একটু খুলে দাও। এটা জাস্ট পুরোটা দেখো, এটার আউটলুকিংটা জাস্ট দেখো এতটা সুন্দর। এবং যে কোনো এটা দেখো, দেখো এটা আমি যেটা ধরছি। সো এটা হচ্ছে তোমার 5 লেয়ারের একটা নেকলেস। হ্যাঁ, এটা হচ্ছে তোমার white rice pearl 5 layer necklace. এবং এই 5 লেয়ারের নেকলেসটা কিন্তু তোমার 7 থেকে 8 মিলিমিটার আকারে আছে। এটা হোয়াইট, এটা হচ্ছে পুরোটা হোয়াইট রাইস পার্ল দিয়ে মেড করা হয়েছে, যেটা কিন্তু তোমার গলাতে যখন পরবা এত সুন্দর একটা ক্লাসিক আর এলিগেন্ট ভাইবস দিবে। আমি যদিও এখন উপর দিয়ে ধরে দেখাচ্ছি, এটাও কিন্তু এই শাড়িটার সাথে অনেক সুন্দর যেত। এবং পার্লের নেকলেসগুলো আসলে হয় কি, পার্ল যেহেতু তোমার হোয়াইট কালার, একটু হালকা পিঙ্ক কালার হয়ে থাকে, সো এই হোয়াইট কালার দেখবা সব ধরনের ড্রেসের সাথে যায়, কালো পরলেও যাবে, গোল্ডেন পরলেও যাবে, যে কোনো কালারের সাথে অসাধারণ ভাবে বানাবে। সো এইটা তোমরা ম্যাচ করে পরতে পারবা। সাইডে দেখতে পাচ্ছ একটা গোল্ডেন কালার এরকম করা আছে, এবং এটা কিন্তু তোমার 5 লেয়ারের একটা নেকলেস। হ্যাঁ, এটা হোয়াইট রাইস পার্ল।
5 লেয়ার নেকলেসটা তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. দেখো আমি যখন গলাতে এরকম ভাবে ধরতেছি কতটা সুন্দর লাগতেছে, এত ক্লাসি একটা ডিজাইন দিচ্ছে এটা। সো স্ক্রিনশট নিয়ে ঝটপট করে কিন্তু তোমরা পার্ল প্যালেসে নক করে ফেলতে পারো। এটা খুবই সুন্দর, এটা তোমার কিন্তু 5 লেয়ার, 5টা লেয়ারের একটা নেকলেস করা আছে। যারা একটু গর্জিয়াস পড়তে পছন্দ করো শাড়ির সাথে, তাদের জন্য একদম পারফেক্ট। হ্যাঁ, 5 লেয়ার নেকলেসটা তোমরা কিন্তু কামিজের সাথেও পরতে পারবা। অনেকে হচ্ছে তোমার গর্জিয়াস শাড়ির সাথে অথবা হচ্ছে ড্রেসের সাথে কোপ আপ করে পরে, ঠিক আছে? সুন্দর করে কোপ আপ করে পরলে অনেকটা সুন্দর লাগে। জাস্ট দেখো 5 লেয়ারের এই নেকলেসটা নিতে পারো। এটা হচ্ছে তোমার 7 থেকে 8 মিলিমিটারে আছে, দেখতে পারছো। এটা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবা পার্ল প্যালেসে, ঠিক আছে? হাই মিমি লিখেছে হ্যালো, পার্ল প্যালেসের সবগুলো কালেকশন, হ্যাঁ সবগুলো কালেকশনই অনেক সুন্দর। আমি একটু খুলে রাখছি, তোমাদেরকে আবার দেখাচ্ছি। সো আমি কিন্তু অলরেডি আমার খুব পছন্দের গোল্ড প্লেটেডের যে সীতাটা আছে এটা পরেছি। এটা আমার কাছে পার্সোনালি খুবই পছন্দ হয়েছে, খুবই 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 পছন্দ হয়েছে। হ্যাঁ, এবং যে কোনো, আমি যেটা দেখালাম একটু আগে, এটা যে কোনো ড্রেসের সাথে তোমার হচ্ছে মানানসই। এখন দেখাবো এই সুন্দর একটা পার্লের জিনিস। দেখো জাস্ট দূর থেকে কতটা ফোকাস দিচ্ছে, জাস্ট দেখো তো, এত দূর থেকে এত সুন্দর লাগতেছে। স্ক্রিনশট নিয়ে জাস্ট হচ্ছে পার্ল প্যালেসে নক করে ফেলবা। যারা আমার মতন শাড়ি লাভার, যদিও আমি শাড়ি লাভার কিন্তু অতটা শাড়ি পরা হয় না, শাড়ি একটা নারীদের সৌন্দর্যতার প্রতীক, ঠিক আছে? এটা পরলে এত সুন্দর লাগে। সো ওদের ডিজাইনটা দেখো, যে লকের যে ডিজাইনটা, এটা আমার কাছে বেশ ইউনিক লেগেছে এবং পার্ল প্যালেসের সবগুলো কালেকশনে খুবই ইউনিক, ঠিক আছে? এরকম খুব ইজিলি খুলতে পারবা। অনেক পার্ল আমরা কিনে যেটা হয় সেটা হচ্ছে নষ্ট হয়ে যায়, আর এটা যদি তোমার না থাকে, মানে এটা যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু তুমি পরবর্তীতে আর কোনো পরার চান্স থাকবে না, ঠিক আছে? সো এই যে দেখো, এই জিনিসটা পার্ল প্যালেসরা খেয়াল করেছে যে তোমাদের যাতে অনেক পড়তে পারো এই জন্য। আর পার্ল কিন্তু কখনো নষ্ট হয় না, অরিজিনাল পার্ল কখনো নষ্ট হয় না। কি অরিজিনাল পার্ল তোমার কখনোই নষ্ট হবে না, ঠিক আছে? আচ্ছা, এটা অনেক সুন্দর, thank you so much. প্রত্যেকটা কালেকশনই পার্ল প্যালেসের খুবই সুন্দর, ঠিক আছে? এইটা হচ্ছে তোমার, ওকে কোথায় চলে গেলাম, লকটা খুবই ইউনিক। হ্যাঁ, লকটা হচ্ছে তোমার খুবই ইউনিক করা আছে এবং হচ্ছে এটা একটু ধরো, এটা কিন্তু খুবই এক্সক্লুসিভ। এটা হচ্ছে 9 to 10 millimetre আছে। জাস্ট দেখো এই পার্লগুলো তোমাকে একটু ক্লোজ করে দেখাই। একটা শাড়ির সাথে যখন তুমি একটা জিনিস, এই জিনিসটা পরবা, তোমার জাস্ট আর কিচ্ছু লাগবে না, ট্রাস্ট মি অর not. এই জিনিসটা যখন পরবা আর কিচ্ছু লাগবে না। আমি এই যে ব্লু কালারের, ব্লু পার্পল কালারটা কিন্তু খুবই ইউনিক। দেখো কালারটা হচ্ছে ব্লু এবং পার্পল, ঠিক এরকম একটা লাক্সারি ক্যাম্পের সাথে এটা তোমার খুবই সুন্দর একটা সেট। হ্যাঁ মাশাআল্লাহ খুবই সুন্দর, thank you so much. Earrings, bracelet, হ্যাঁ আমাদের কাছে তোমার হচ্ছে এগুলোও আছে, ব্রেসলাইট কালেকশনে আছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। খুবই ইউনিক, আমার পার্ল প্যালেসের প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক লেগেছে। সো এটা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, এটা খুবই সুন্দর লাগে গলায় যখন তুমি পরবা। আমি একটু পরে দেখাই।
একটার উপর দিয়ে আরেকটা পরতেছি। এটা হচ্ছে পুরোটাই হচ্ছে ব্ল্যাক, হ্যাঁ এটা হচ্ছে ব্ল্যাক Freshwater পার্ল দিয়ে এই সেটটা তৈরি করা হয়েছে। জাস্ট দেখো, এটা আমি যখন পরেছি আর কিছু লাগে বলো, এটা পরলে যে কত সুন্দর লাগতেছে। আমি দুইটাই একসাথে ক্যারি করতেছি, একদম ইউনিক, মাশাআল্লাহ খুব সুন্দর। Thank you so much, thank you, thank you, thank you. So এটা হচ্ছে তোমার এত সুন্দরভাবে মেড করা হয়েছে, খুবই লাক্সারি একটা ভাইব দিচ্ছে। এবং এগুলা যখন তোমরা একটা ড্রেসের সাথে অথবা টপসের সাথে, যে কোনো ড্রেসের সাথে কিন্তু ম্যাচ করে পরতে পারবা, যে শাড়ির সাথে পরতে পারবা এরকম কোনো কথা নাই। দেখো আমার পরা দুইটা কিন্তু আলাদা আলাদা কালেকশন, তোমরা চাইলে যে কোনো কালেকশন নিতে পারো। জাস্ট দেখো, আমি তোমাদেরকে একটু ক্লোজ করে দেখাই দিই যে দেখো এটা কত সুন্দর হতে পারে, একটা পার্লের কালেকশন কতটা সুন্দর হতে পারে দেখো তো। এটা হচ্ছে তোমার, আমার এত ঠান্ডা লাগছে, এই লুকটা তোমার এতটা আকর্ষণীয় করে তুলবে, এত সুন্দর করে তুলবে, মানে এক্সক্লুসিভ একটা লুক দিবে। সো এখন আমরা মুভ করি চলো আরেকটাতে। প্রতিটা কালেকশন সুন্দর, তোমাদের জাস্ট যেটা পছন্দ হবে তোমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের Pearl Palace নক করে ফেলবা। ওকে, আচ্ছা সঞ্জিদা 10 for 10% discount only যারা লাইভ দেখে আসে। ওকে, দেখো তোমাদের জন্য কত বড় একটা নিউজ, সেটা হচ্ছে সানজিদা 10 যদি দিয়ে অর্ডার করে থাকো 10% ডিসকাউন্ট পাবা, শুধুমাত্র যারা আমার লাইভ দেখছো, ঠিক আছে, যারা আমার লাইভ দেখছো তারা। সো এখন দেখো, এখন দেখাচ্ছি আরেকটা কালেকশন যেটা খুবই সুন্দর, তোমার মাল্টি লেয়ারের পার্ল দিয়ে তৈরি করা হয়েছে, যেখানে হচ্ছে একটু অ্যাশি টাইপসের পার্ল আছে এবং সোনালি একটা আভা আছে। হ্যাঁ, সোনালি এন্ড হচ্ছে এখানে একটু অ্যাশি টাইপস আছে। প্রত্যেকটা পার্ল মানে দেখো, পার্ল মানে কিন্তু চেনা কিন্তু খুবই কি বলে তোমার পার্ল চেনা কিন্তু খুব মুশকিল। আমাদের এখন অনেকে ফেক পার্ল ধরায় দেয়, লাইক কক্সবাজার গেলে কিন্তু তোমাকে বেশিরভাগ এখন ফেক পার্ল ধরায় দেয়। আগে যে একটা অবস্থা ছিল যে কক্সবাজার গেলে আমরা আসল পার্ল আনবো, কিন্তু না, এখন সব জায়গায় ফেক পার্ল বিক্রি করতেছে, trust me or not. So সেখান থেকে আমরা Pearl Palace তোমাদেরকে এত সুন্দর সুন্দর কালেকশন এত রিজনেবলি দিচ্ছি। Pearl Palace আপনাদের লাইভ দেখার অপেক্ষা থাকতে থাকতে কারেন্ট চলে গেছে, এইটা কোনো ব্যাপার না, নেট কিনে আমার লাইভ দেখা স্টার্ট করো। এটাও সুন্দর, আমার মনে হচ্ছে পার্লের সব কালেকশন একসাথে গলায় বসে পড়ে থাকি, ঠিক আছে। পার্লের কালেকশন কিন্তু অনেকে দুইটা তিনটা করেও পরে, বোঝা যায় না। হ্যাঁ, লাইক এরকম একটা চিকন পরলা আর একটা তুমি সীতা পরলা, কিচ্ছু সমস্যা নেই। আমি যেটা পরা সেটা কিন্তু খুব সুন্দর লাগছে, যারা তোমরা কোভাপ করতে পারো। এটাও কিন্তু সেম ভাবে 7 থেকে 8 মিলিমিটার মুক্তা দিয়ে তৈরি করা হয়েছে, যেটা দেখতেই পারছো। মাল্টি কালার, হ্যাঁ মাল্টি লেয়ার, এটা হচ্ছে বারক পার্ল নেকলেস। হ্যাঁ, এটা হচ্ছে বারক পার্ল দিয়ে করা হয়েছে, মাল্টি লেয়ারের বারক পার্ল নেকলেস এটাকে বলা হয়ে থাকে, যেটা অলরেডি ধরে দেখতেই পারতেছো যে কতটা সুন্দর লাগতেছে। এবং ওদের এইটা থাকার কারণে তোমরা হচ্ছে বড় ছোট করে নিতে পারবা। এগুলো আবার ভালো কোয়ালিটি, হ্যাঁ অনেকে মনে করো যে এটা লোকাল কোয়ালিটির কিনা, ছিঁড়ে যাবে কিনা, এরকম কোনো সবগুলো অনেক সুন্দর। কারেন্ট চলে গেল, আজকে কারেন্টে অনেক সমস্যা হয়েছে, জানি না কারেন্টের কি সমস্যা হয়েছে। তোমরা নেট কিনে আমার লাইভ দেখো, নেট কিনে ফেলো, লাইভ দেখো, এরপর বসে বসে ভিডিও দেখতে পারবা। এটা কিন্তু খুবই রাজকীয় একটা ভাইবস দিচ্ছে, ঠিক আছে? এটা খুবই রাজকীয় একটা ভাইবস দিচ্ছে, অলরেডি দেখতে পারছো। ওকে, আমি একটু তোমাদেরকে দেখাই, যদিও এটা এখনো পরিনি, জাস্ট দেখো আমি যখন ধরেছি কতটা সুন্দর একটা রাজকীয় ভাইবস দিচ্ছে। প্রত্যেকটা পার্লের কালেকশন খুবই সুন্দর। যারা পার্ল লাভার আছো, যারা একদম 100% অথেন্টিক পার্ল খুঁজছো, হ্যাঁ, তাদের জন্য আজকের কালেকশনগুলো। Pearl Palace এর প্রত্যেকটা কালেকশনে কিন্তু এভেলেবেল ইন স্টক আছে। তোমাদের জাস্ট যেটা পছন্দ হবে তোমরা কিন্তু সাথে সাথে ইনবক্স করে ফেলবা, ঠিক আছে? সাথে সাথে এটা হচ্ছে 7 থেকে 8 মিলিমিটার, 7 থেকে 8 মিলিমিটারের মুক্তা দিয়ে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ অলরেডি। এটা খুবই সুন্দর লাগবে যখন তোমরা হচ্ছে এরকম করে নিবা, গলায় ধরবা, এতটা সুন্দর লাগবে, ট্রাস্ট মি অর not. আমার কমেন্টগুলো একটু পড়েন। Exclusive collection, thank you so much Alex Ayra, আয়রাই বলতেছি, thank you so much Ayra, অনেক অনেক ধন্যবাদ। মো ইসলাম লিখেছে wow nice, thank you so much. লাইভটা শেয়ার করে ফেলো পার্সোনাল টাইমলাইনে। কারেন্ট আজকে এত ডিস্টার্ব করতেছে, আমি নিজেও আমার পার্সোনাল টাইমলাইন থেকে আজকে শেয়ার করতে পারছি না। লাইভ শেষ করে আমি ইনশাআল্লাহ শেয়ার করে দিচ্ছি। সো এই যে দেখো, এই পার্লের জিনিসটা দেখো, এটা এত প্রিটি, আমার লুকের সাথে পুরাই যাচ্ছে। জাস্ট হচ্ছে তোমরা স্ক্রিনশট নিয়ে নিয়ে ফেলবা। এই পার্লের কালেকশনটা এত সুন্দর, যেটা হচ্ছে এক্সক্লুসিভ মাল্টি লেয়ারের বারক পার্ল দিয়ে মেড করা হয়েছে। স্ক্রিনশটটি ইনবক্স করে ফেলবা। প্রতিটা কালেকশনে খুবই সুন্দর এবং সুন আমরা তোমাদের জন্য ভিডিওস এবং পিকচার আপলোড করে ফেলবো এবং তোমরা সেখান থেকে দেখে দেখে পারচেস করতে পারবা। এখন দেখাবো এত সুন্দর একটা কালেকশন। এটা কি এটার সাথে ছিল?
হুম।
শিওর?
হ্যাঁ, এটার সাথে পাইলাম।
ওকে, জাস্ট দেখো এত সুন্দর একটা কালেকশন, দেখো তো কত সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি। এই কালেকশনটার মেইন জিনিসটাই হচ্ছে এই পেন্ডেন্টটা। এই পেন্ডেন্টটা এত সুন্দর, এটা কিন্তু শেল পার্লের পেন্ডেন্ট দিয়ে মেক করা হয়েছে, যে শেল পার্ল, হ্যাঁ, মিডলের যে দেখো, মিডলের যে পার্লটা, মিডলের পার্লটা দেখো, এটা এত সুন্দর কালোর সাথে, এটা ঠিক কালো না, এত সুন্দর একটা ক্লাসিক স্ট্যান্ডার্ড লুক দিচ্ছে। স্ট্যান্ডার্ড যারা একটু শাড়ি পরতে পছন্দ করে, লাইক থাকে না অনেকে শাড়ির সাথে, আমরা তো গর্জিয়াস জিনিসপত্র নিতে পছন্দ করি না, লাইক মি, আমরা যারা শাড়ির সাথে একটু সিম্পল কালেকশন পছন্দ করি, যেগুলো একটু ক্লাসিক ইউনিক সুন্দর স্ট্যান্ডার্ড লুক দিবে, সে ধরনের কালেকশন চাইলে অবশ্যই Pearl Palace এর সাথে নিতে হবে। এটা জাস্ট দেখো, এটা খুবই, এটাও সেম ভাবে ইউনিক লক সিস্টেম করা আছে, ঠিক আছে? এটাও পরতে তোমার খুবই ইজি হবে।
এই দেখো, এখানে টিপ দিলে এটা কিন্তু খুলে যায়, আবার হচ্ছে এখানে লাগায় ফেলতে পারবা। এই কালেকশনটা জাস্ট দেখো, এত সুন্দর একটা কালেকশন কিভাবে হয় বলো? আমার মনে হয় আজকের লাইভে আমি সবই পরে বসে থাকি, ঠিক আছে? এটাও কিন্তু সেম ভাবে তোমার হোয়াইট পার্ল নেকলেসের সাথে ব্ল্যাক ক্রিস্টাল এবং শেল পার্ল প্যানেল করা আছে। এই যে দেখতে পাচ্ছ যে ক্রিস্টাল পাথরগুলো এবং হচ্ছে শেল পার্লের প্যানেল, সরি পেন্ডেন্ট। হ্যাঁ, এই যে এই মিডলের জিনিসটা দেখো, এটা খুবই ইউনিক লেগেছে, এটা তোমরা কিন্তু নিতে পারো। একদম তোমার একটা সিম্পল একটা জাস্ট হোয়াইটের মধ্যে ব্ল্যাকের একটা শেল পার্লের পেন্ডেন্ট করা আছে এবং এই পেন্ডেন্টের কারণে এই সেটটা কিন্তু অনেক বেশি আকর্ষণীয় লাগছে, ঠিক আছে? এবং এই নেকলেসটার সাথে আসলে আমাদের ড্রেস আপ, আমাদের অলংকার সব কিন্তু আমাদের পার্সোনালিটির পরিচয় দেয়, ঠিক আছে? অনেক অনেক জিনিস বের হয়েছে, কিন্তু তোমার পার্সোনালিটি তোমার পরিচয় দিবে, তোমার পোশাক আশাকে, তোমার অর্নামেন্টস, তুমি কি অর্নামেন্টস পরছো সেটার উপরেও কিন্তু ডিপেন্ড করবে যে তোমার পার্সোনালিটি। Pearl Palace মানে ইউনিক কিছু। Thank you so much Alex Ayra. Pearl মানে এক্সট্রা অর্ডিনারি, এক্স্যাক্টলি আমাদের পার্ল মানে কিন্তু এক্সট্রা অর্ডিনারি কিছু, এবং অরিজিনাল পার্ল পরে তো কথাই নেই। প্রতিটা কালেকশন এত সুন্দর, জাস্ট দেখো, এটা কিন্তু তোমার খুবই সুন্দর সেম ভাবে পার্ল সাইজ হচ্ছে 7 থেকে 8 মিলিমিটার, ঠিক আছে? 8 মিলিমিটারের মধ্যে পাচ্ছ, 7 থেকে 8 মিলিমিটার। এবং এই শেল পার্লের পেন্ডেন্টের সাথে কিন্তু তোমরা খুব সুন্দরভাবে যে কোনো ড্রেস আপ কোপ আপ করতে পারবা। এটা তোমার পুরোটাই হচ্ছে পার্সোনালিটির একটা পরিচয় দেয় যে তুমি কি ড্রেস আপ করছো, কোন ড্রেসের সাথে কোনটা ম্যাচ করে নিচ্ছ। এই পেন্ডেন্টটা বেসিক্যালি আমার খুবই পছন্দ হয়েছে, খুবই প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে, খুবই প্রিমিয়াম একটা লুকস দিচ্ছে, ঠিক আছে? প্রতিটা কালেকশন জাস্ট দেখো, তোমরা জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের পার্ল প্যালেসে নক করে ফেলবা। আজকের প্রতিটা কালেকশন খুবই সুন্দর, মিস করে ফেললে পুরোটাই মিস হয়ে যাবে, ঠিক আছে? এখন একটা সিজন চলছে ওয়েডিং ফাংশনের সবকিছুর, সামনে আমাদের ঈদুল আজহা, ঈদুল আজহার জন্য এই কালেকশনগুলো নিয়ে নিতে পারো। সো এখন হচ্ছে দেখাবো খুবই সুন্দর এলিগ্যান্ট একটা কালেকশন, জাস্ট দেখো। আচ্ছা, ওদের লক সিস্টেমটা আমার কাছে এতটা ইউনিক লাগে, ওদের লক সিস্টেমটা খুবই ইউনিক লাগে আমার কাছে। সো দেখো, এটা যে কি সুন্দর একটা কালেকশন, ওয়াও। দেখো, এটা হচ্ছে তোমার একটা 3 লেয়ারের করা আছে, 3 লেয়ারের নেকলেস উইথ ইয়াররিংস। আচ্ছা, আগেরটার সাথে তোমার দুইটা ছোট ছোট পার্লের ইয়াররিং ছিল, আগে যেটা দেখালাম এটার সাথে কিন্তু কিউট একটা দুইটা ইয়াররিংস পাচ্ছ। এবং এখন যেটা দেখাচ্ছি যেটা হচ্ছে তোমার fresh water pearl with sapphire stone. Sapphire stone, এই যে স্টোনগুলো দেখতে পাচ্ছ, এই স্টোনগুলোর নাম হচ্ছে স্যাফায়ার স্টোন। আর পার্ল হচ্ছে তোমার elegant fresh water pearl, fresh water pearl. এটা লক সিস্টেমটা দেখতে পাচ্ছ অলরেডি, আমি তোমাদের দেখাচ্ছি লাইভে। তোমাদের যদি কারো যে এখানে চাপ দিলে এখানে মিডলে দিয়ে রাখলে কিন্তু এটা লেগে যাবে।
ওদের এই সিস্টেমগুলো আমার কাছে খুবই ইউনিক লেগেছে। পরবর্তীতে তোমরা খুব মানে রেখে পড়তে পারবা। অনেক পার্ল হয় না, কালার চলে যায়। সো আমরা যেহেতু Pearl Palace তোমাদেরকে একদম অরিজিনাল পার্ল দিচ্ছি, সো নষ্ট হওয়ার কোনো কারণ নেই। অরিজিনাল পার্লের কালার কখনো যায় না এবং হচ্ছে তোমরা যখন পোড়াবা আগুন দিয়ে কখনো পুড়বে না। সো অবশ্যই এটা আগে জাজ করে পারচেস করবা। Super collection, thank you so much. So এই থ্রি লেয়ারের পার্লটা জাস্ট দেখো, এই থ্রি লেয়ারের পার্লটা জাস্ট দেখো, একটু ওপেন করে দাও তো আর কি। এই থ্রি লেয়ারের পার্লটা জাস্ট দেখো, এত সুন্দর। স্যাফায়ার ব্লু আর পার্লের স্যাফায়ার ব্লু পার্ল আর হচ্ছে কি তোমার Freshwater পার্লের সাথে করা আছে, স্যাফায়ার স্টোনের সাথে। এত সুন্দর একটা ইউনিক কালেকশন, যেটা যে কোনো ড্রেসের সাথে, যে কোনো শাড়ির সাথে, যে কোনো টপসের সাথে খুবই সুন্দরভাবে মানাবে। এটার সাথে একটা কিউট এক জোড়া কানের দুল আছে, ঠিক আছে? স্যাফায়ার স্টোন মিলিয়ে ডিজাইন করা ইয়াররিংস, এই দুইটাই কিন্তু আছে। তোমার Freshwater পার্ল আছে এবং স্যাফায়ার স্টোন আছে। এটা হচ্ছে তোমার ইয়াররিংটা জাস্ট দেখো, ওয়াও কি সুন্দর একটা। এই যে মানে তোমার যেখানে হুকটা থাকে, হুকটাও কি ধরনের ইউনিক দেখো। এটা কিন্তু তোমার একটা ইয়াররিংস, ঠিক আছে? খুব সুন্দর একটা নিখুঁত একটা ছোট ডিজাইনে করা আছে, যাতে তোমরা মানে বেশি হিবিজিবি না লাগে। এটা যেহেতু একটু গর্জিয়াস, এই গর্জিয়াসের সাথে তোমার একটা সিম্পল কাজ করে দেওয়া আছে। জাস্ট দেখো, এই থ্রি লেয়ারের আমি এটা একটু ধরতেছি, আমি একটু লক করে নেই। Super collection Mou Islam, thank you so much. পরে বলো তোমাদের সবার কি অবস্থা? যারা যারা আমাদেরকে এত সাপোর্ট করছো, অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সো এইটার সাথে কিন্তু তোমরা ছোট ছোট কিউট দুইটা ইয়াররিংস পাচ্ছ, এটার সাথে কিউট দুইটা ইয়াররিংস পাচ্ছ। স্ক্রিনশটটি ইনবক্স করতে পারো। এটা হচ্ছে তোমার এলিগ্যান্ট Freshwater পার্লের সাথে স্যাফায়ার স্টোন করা আছে, 3 লেয়ারের নেকলেস উইথ ইয়াররিংস। 3 লেয়ারের এই নেকলেস আছে, স্যাফায়ার স্টোন করা আছে এবং হচ্ছে ওয়াটার পার্ল করা আছে। সেই সাথে কিন্তু সুন্দর দুইটাই কাজ পাচ্ছ। হ্যাঁ, এইটার সাথে ম্যাচ করে কাজ পাচ্ছ তোমার ইয়াররিংসে। এই সেটটা পছন্দ হলে স্ক্রিনশটটি আমরা ইনবক্স করে ফেলবো। যে কোনো শাড়ির সাথে খুবই সুন্দরভাবে। লাইভ শেষ হবে কয়টার সময়? খুব সুন শেষ হয়ে যাবে। এখন হচ্ছে লাস্টের শেষে একটা তোমাদেরকে দেখাবো, খুবই পছন্দের, আমার পছন্দের একটা কালেকশন তোমাদেরকে এখন দেখাবো, ঠিক আছে? লাস্টেই ভাবলাম তোমাদের সাথে সবার শেষে আমার পছন্দের কালেকশনটা দেখাই। সো এখন দেখাবো আমার পছন্দের একটা collection. Just oh my god, just দেখো কি সুন্দর একটা কালেকশন, তাই না? এই পার্লের কালেকশনটা রাউন্ড ও কয়েন পার্ল দিয়ে নেকলেস সেটটা এত সুন্দরভাবে করা আছে এবং সেই সাথে কিন্তু তোমার ইয়াররিংস আছে, ব্রেসলেট আছে, সবকিছু আছে। ব্রেসলেটটা যদিও আলাদা। এই যে দেখো এই সেটটা কি সুন্দর, তাই না?
এটা কিন্তু তোমার fresh water round pearl, fresh water round pearl এবং হচ্ছে কয়েন পার্ল আছে। এই যে পার্লগুলো দেখতে পাচ্ছ গোল গোল, এটা হচ্ছে তোমার রাউন্ড পার্ল, হ্যাঁ, এটা হচ্ছে তোমার কয়েন পার্ল, সরি গোল গোল যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে কয়েন পার্ল, আর এটা হচ্ছে Freshwater round pearl. এটার ডিজাইনটা তুমি দেখতে পাচ্ছ অলরেডি, এত ইউনিক। আমি তোমাদেরকে একটু খুলে দেখাই। দেখো, এটা হচ্ছে তোমার ডিজাইনটা। এই ডিজাইনটা অনেক ইউনিক, পুরোটা পার্লের মধ্যে করা আছে, সাথে কিন্তু তোমার, আচ্ছা আমি একটু দেখি, এটা I guess আর পাঠিয়ে না। আচ্ছা, রাউন্ড এবং হচ্ছে হ্যাঁ Freshwater round pearl এবং হচ্ছে কয়েন পার্ল। এটা হচ্ছে তোমার টু লেয়ার, হ্যাঁ, মিডলে দেখো দুইটা লেয়ার করা আছে, এটা একটা লেয়ার, এটা একটা লেয়ার, দুইটা লেয়ারের এই পার্লের যে তোমার নেকলেসটা এত সুন্দর লাগবে, জাস্ট গলায় দেওয়ার পরে খুবই সুন্দর লাগতেছে। এবং দেখো দুইটা কিন্তু ইয়ারিং একটার সাথে একটা লেগে গেছে অলরেডি। এই দেখো, এটা হচ্ছে তোমার ইয়ারিংসটা। ইয়ারিংসটা এত বেশি ইউনিক, জাস্ট দেখো কি সুন্দর, পুরোটা পার্লের মধ্যে করা আছে, এখানে কয়েন পার্লের কাজ করা আছে, ইয়ারিংসেও কিন্তু কয়েন পার্ল আছে আর ওয়াটার ফ্রেশ পার্ল আছে, ঠিক আছে, সরি Freshwater পার্ল আছে, Freshwater পার্ল এবং হচ্ছে রাউন্ড পার্লের মধ্যে পাচ্ছ। গোল্ডেন কালার থাকবে, হ্যাঁ, এই যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সেম ভাবেই থাকছে। এই পার্লের কালেকশনটা লাস্টে যে দেখাচ্ছি এটা একদম তোমার সুন্দর। আমি অলরেডি আমার গলায় পার্লের দোকান বসাই দিচ্ছি, ঠিক আছে, এত সুন্দর কালেকশন। এই লাস্টে এটা না নিলে পুরোটা মিস করবা। গোল্ডেন যেটা দেখতে পাচ্ছেন এটা সব সম্পূর্ণটাই থাকবে, ঠিক আছে। আরো কোনো বেসিক রিকোয়ারমেন্ট থাকলে অবশ্যই আমাদের ইনবক্স করতে পারেন Pearl Palace-এ। সো আজকের প্রতিটা কালেকশনই খুবই সুন্দর এবং এটার সাথে কিন্তু জাস্ট দেখো, আচ্ছা আমি ছবি হারাই ফেলছি, হ্যাঁ হ্যাঁ, খুবই ক্লাসিক একটা ডিজাইন, কালেকশন গুলো জাস্ট ওয়াও। এই যে দেখো এই জিনিসটা কি কিউট, তাই না? আমি ফার্স্টে ভাবছি পড়তে পারবো না, পরে দেখলাম এত সুন্দর। দেখো এটা কিভাবে পরে, এটা হচ্ছে ব্রেসলেট, চুড়ি, যেটাই বলো না কেন, যে যেটাই বলো না কেন, এত সুন্দরভাবে করা আছে। এটাও কিন্তু তোমার Freshwater পার্ল দিয়ে করা আছে, পুরোটা Freshwater পার্ল দিয়ে করা আছে। সাইডে কিন্তু একদম তোমার গোল্ডেন কালার দিয়ে পেঁচানো রয়েছে। এটা খুব ইজিলি তোমরা পড়তে পারবা। জাস্ট দেখো আমি তোমাদেরকে লাইভেই পরে দেখালাম। দুইটা দুই হাতে পড়তে পারো অথবা একটা এক হাতে পড়তে পারো, যে কোনো ভাবে পড়তে পারো, কোনো সমস্যা নেই। মানে যেটা আমি কানে দিতেছি সেটাই কিন্তু আমার ড্রেসের সাথে ম্যাচ হয়ে যাচ্ছে। মানে কালেকশন গুলো এত সুন্দর, জাস্ট দেখো এটা তুমি জাস্ট এভাবে ওপেন করবা, তোমার এইভাবে কষ্ট করে খুলে বের করতে হবে না। এটা জাস্ট দেখো, এটা খোলা আর ওপেন করার এই সিস্টেমটা খুবই দারুণ। সো আজকের লাইভটা তো এ পর্যন্তই রাখছি। খুবই সুন্দর একটা লাইভ করেছি তোমাদের সাথে, যতক্ষণ ছিলাম অনেক অনেক ভালোবাসা দিয়েছো, আমার তরফ থেকে অসংখ্য ভালোবাসা তোমাদের জন্য। এবং দেখো আমি যেটা পরেছিলাম লাইভের ফার্স্টে, এটার কালেকশনটা হচ্ছে এটা। এটার ইয়ারিং কালেকশনটা দেখো। এটা যদি না নাও পুরাটা মিস করবা, আমি জাস্ট বলতেছি পুরাটা মিস করবা। এটা হচ্ছে 18 ক্যারেট গোল্ড প্লেটেড সীতাহার নেকলেসের মধ্যে করা আছে, এটার সাথে কিন্তু চুড়িও পাচ্ছ। সো স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে ভুলবা না, দ্রুত পার্ল প্যালেসে নক করে ফেলতে হবে। এই ইয়ারিংস এর যে সীতাহার নেকলেসটা আছে, এটা আমার খুবই পার্সোনালি পছন্দ হয়েছে। সো এই তো আজকের লাইভে যারা যারা ছিল তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। আচ্ছা, কোনোটা কি বাদ গিয়েছে? সো ইনশাল্লাহ সবকিছুই দেখিয়েছি। তোমাদের যদি আরো কোনো ইনকোয়ারিজ থাকে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের Pearl Palace ইনবক্স করবে। এবং আজকের লাইভটা এই পর্যন্ত থাকছি, ইনশাল্লাহ দেখা হচ্ছে আমাদের নেক্সট লাইভে। এবং এই পর্যন্ত আমরা পার্ল প্যালেসের সাথেই থাকবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান।